আসলে অনেক আগেই আসছে, সে হলো আমার মা।
আমার মেয়ে।
আমার বাবা।
আমার মা।
আমার মা এবং দাদি দুইজন।
আমার মা।
পৃথিবীতে এমন একটা মানুষের নাম বলবেন যাকে আপনার কাছে পৃথিবীতে নেয়ামত হিসেবে মনে হয়।
আমার মা। আমার মা পৃথিবীতে আমার কাছে নিয়ামত স্বরূপ, because আমার মা আসলে আমার জন্য অনেক স্পেশাল।
পৃথিবীতে এমন একটা মানুষের নাম বলবেন যাকে আপনার কাছে নেয়ামত হিসেবে মনে হয়।
আমার মেয়ে।
মা হয়ে গেছেন তাই?
জি।
কিন্তু কেন আপনার মা রেখে মেয়ে কেন?
এখন মা হয়ে এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। আসলে মা হওয়াটা মানে আগে বুঝতাম না। মা বলতো যে যখন মা হবা তখন বুঝবা। বর্তমানে বুঝতে পারতেছি আসলে মা ডাকটা কতটা মধুর, কতটা ভালোবাসার। তো সেই ক্ষেত্রে যখন ১০ মাস মানে কথায় বলে আরকি যে ১০ মাস ১০ দিন পেটে ধরলে বোঝা যায় যে মাতৃত্ব কতটা সুন্দর। তো বর্তমানে আসলে আমার পুরা পৃথিবীটাই আমার মেয়ে।
লোকে বলে আপনাকে khaledazia-র মতো লাগে, ঘটনা আপনার কাছে কেমন লাগে বিষয়টা?
<laughs> সবাই বলতেছে, জানি না, আপনারা কমেন্টে বলবেন আসলেই khaledazia-র মতো লাগে নাকি?
পৃথিবীতে এমন একটা মানুষের নাম বলবেন যাকে আপনার কাছে নেয়ামত হিসেবে মনে হয় যে নেয়ামত হিসেবে আপনার কাছে এসেছে আপনার জন্য।
নিয়ামত হিসেবে এসেছে এটা যদি বলতে হলো তাহলে তো আসলে অনেক আগেই আসছে, সে হলো আমার মা। তো মায়ের চাইতে বড় নিয়ামত পৃথিবীতে আর কেউ নেই। আমি মনে করি এইটাই সবচাইতে বড় নিয়ামত আমার জন্য, অন্যের জন্য হয়তো এটাই হতে পারে।
আমি আপনাকে একটা প্রশ্ন করব, সেটা হচ্ছে পৃথিবীতে এমন একটা মানুষের নাম বলবেন যাকে আপনার মনে হয় যে উনি আপনার নেয়ামত হিসেবে আসছে।
সেটা হয়তো আমার আম্মু। আর আমার আম্মুর জন্য হয়তো বা আজকের এই পর্যায়ে আসা এবং হয়তো বা আমার আম্মুর জন্য সব কিছু হয়তো আমার জীবনে ঘটবে বা হচ্ছে বা হয়েছে। সুতরাং আমি আমার আম্মুকেই সব জায়গায় রেফার করি যে একমাত্র আম্মুই হয়তো আমার লাইফে সবচেয়ে বড় নেয়ামত হিসেবে আসছে।
Thank you. পৃথিবীতে এমন একটা মানুষের নাম বলবেন যাকে আপনার নেয়ামত মনে হয়, নেয়ামত হিসেবে পৃথিবীতে এসেছে আপনার জন্য।
অবশ্যই আমার বাবা মা।
একজনের কথা বলেছি।
একজন ছিল যে আমার জীবনে আমি ভেবেছিলাম নিয়ামত হিসেবে এসেছিল, বাট সে এখন আমার জীবনে নাই, স্যাডলি।
Okay, thank you. পৃথিবীতে এমন একটা মানুষের নাম বলবেন যাকে আপনার কাছে নেয়ামত হিসেবে মনে হয়।
আমার বাবা।
কেন?
Because কি বলবো, সে সবসময় আমাকে সাপোর্ট করে।
তাই মা সাপোর্ট করে না?
ইয়েস। মাও করে, কিন্তু বাবা বেশি ভালোবাসে।
বাবার জন্য কি করতে চাচ্ছেন?
কি করতে চাচ্ছি জানি না, বাট যতটুকু সম্ভব তার দায়িত্ব নেওয়া বা তার দেখাশোনা করা।
পৃথিবীতে এমন একটা মানুষের নাম বলবেন যাকে আপনার কাছে পৃথিবীতে নেয়ামত হিসেবে মনে হয়।
আসলে পৃথিবীর নিয়ামতে বলতে যে লোকটি, সে হলো আমার মা, যাকে ছাড়া আমি আসলে আমার জীবন।
কি কারণে, কি এমন কারণ, একটা কারণ বলবেন যে কারণে আপনার সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ মনে হয়?
সবচেয়ে গুরুত্বপূর্ণ বলতে আমি যে কোনো সিচুয়েশনে পড়ি না, কেউ যদি আমার পাশে নাই থাকে, কিন্তু আমার মা আমার সবসময় সাপোর্ট দেয়।
Okay, thank you. আপনাদেরকে দুজনকে প্রশ্ন করব, পৃথিবীতে এমন একজন মানুষের নাম বলবেন যাকে আপনার কাছে অনেক বেশি স্পেশাল মনে হয় এবং ওনাকে নেয়ামত হিসেবে মনে হয় পৃথিবীতে এসেছে আপনার জন্য।
আমার মা।
এক কথায় আমার মা। Thank you. আপনার কাছে?
আমার মা এবং দাদি দুইজন।
বাহ, এটা একটু ইন্টারেস্টিং। দাদি কেন?
কারণ হচ্ছে আমার ছোটবেলা থেকে বেশিরভাগ সময় হচ্ছে দাদিই মানুষ করছে আমাকে, লালন পালন যেটাই হোক এটা দাদিই করছে বেশি, এই জন্য।
খুবই খুবই ইন্টারেস্টিং। আপনার বাবা থেকেও দাদির ইয়েটাই বেশি মনে হচ্ছে।
বাবা ছিল, বাট উনি দেশের বাইরে থাকতো। আমার বয়স যখন 1.5-2 বছর তখন চলে গেছে। তো তারপরে আসলে বড় হওয়ার পরে দেখছি তো ওইভাবে তার আদর পাইনি কোনো সময়।
অনেক ধন্যবাদ আপনাকে, এবং আমরা ডিফারেন্ট কিছু পেয়েছি আপনার কাছে। পৃথিবীতে এমন একটা মানুষের নাম বলবেন যাকে আপনার কাছে নেয়ামত হিসেবে মনে হয়।
আমার মা।
কেন?
মা তো হচ্ছে আমরা দুনিয়াতে আসার একমাত্র কারণ, আর সবাই প্রত্যেকের ছেলেদের কাছে বিশেষত মাই সবচেয়ে বেশি পছন্দের মধ্যে এক নম্বরের তালিকায় থাকে। আমারও সেম।